হ্যালো বন্ধুরা, মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এলাম সকাল সকাল, তোমাদের সাথে ভিডিওটি শুরু করে দিয়েছি। তো এখন বাজছে হচ্ছে 6:05। তো আজকে সকাল 6:05 থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো রেডিও হয়ে গেছি, এখন দিতে যাবো জিরাকে স্কুল। জিরার যেহেতু আজকে পরীক্ষা, আজকে আছে ম্যাথ, আর ওদের তখন মর্নিংই স্কুল বা পরীক্ষা চলছে সেই কারণে। আর ও দেখো এখানে রেডি হয়ে গেছে, স্কুল ড্রেস পরে রেডি বসে আছে। ও এখন দুটো জল বিস্কুট খাচ্ছে, একটুখানি ওকে নুন চিনি জল দিয়েছি আর দুটো বিস্কুট দিয়েছি। চেয়ারে ব্যাগ ট্যাগ রেডি করে নিয়েছে, আর জলের বোতলটাও রেডি করা আছে, একটু জল দিয়ে দেবো। আর এখানে এনা আর ওর বাবা ঘুমাচ্ছে, আর ওর টোটো আসবে 6:30টার সময়। তো সেই ফাঁকে চলো চুল টুলগুলো একটু, ওর চুলটা আঁচড়ে দিই, ওর চুলটা এখনও আঁচড়ানো হয়নি। তো ফটাফট রেডি হয়ে নিয়ে বেরিয়ে যায় ওকে স্কুল দিয়ে আসার জন্য। তো আমি এখানে চুল টুল আঁচড়ে নিচ্ছি, আর জিনাকেও বলছি যে দাঁড়া, জিনাও বলছে দাও মা আমার চুলটা আঁচড়ে, আমিও রেডি হয়ে নিই সেই ফাঁকে। আর দেখো ছোটো চুল তো তাড়াতাড়ি করে গার্ডার দিয়ে এঁটে নিই। আর জিনার চুলটা একটু বড় ছিল, ওকে চুলটা একটু কাটিয়ে নিলাম, ওর চুলটা নাহলে বাঁধতে হচ্ছিলো, এখন আর বাঁধার ঝামেলাটা থাকলো না। গরমে বেশ ওরও আরাম আর আমারও ভালোই হলো, চুল বাঁধতে আর লাগলো না। তো চটপট করে চুলটা আঁচড়ে দিয়ে, চুলে একটুখানি এক জায়গায় একটুখানি জোট লেগে গিয়েছিলো। জিনা স্কুল যাচ্ছে বলে কথা গো।
তখন তো পুজো ছিল একটা।
কি পুজো?
পুজো ছিল।
ও তখন তো ছিল রামনবমী। জিনা তো স্কুলের ভিতরে চলে গেছে, আর আমি বাইরেটা একটু দাঁড়িয়ে আছি, তারপরে আমিও বেরিয়ে যাব, বাড়ি চলে যাব। তো তার ফাঁকেই তোমাদেরকে একটুখানি দেখালাম। তো জিনাকে দিয়ে চলে এলাম, এখন বাজছে হচ্ছে 7:05। তো এবারে আমি এনার জন্য বানিয়ে ফেলবো সুজি। তো এনা আবার ঘুম থেকে উঠে একটুখানি জল বিস্কুট খাওয়ার পর খায় সুজিটা। তো যেটা আবার জিনা খেতে পছন্দ করে না, এনা কিন্তু ছোটো থেকেই সুজিটা খায়। তো এনার জন্য সুজিটা বানিয়ে নিয়ে তারপর আমি স্নান করে নেব, পুজো টুজো করে নেব। তা করতে করতে বেজে যাবে হচ্ছে 8:30। তো আবার জিনাকে আনতে যাওয়ার জন্য আমাকে রেডি হয়ে যেতে হবে, আবার বেরিয়েও পড়তে হবে। তো তাহলে চটাপট দেরি না করে সুজিটা বানিয়ে ফেলি। তো এখানে সুজি বানাতে চলেও এসেছি। দেখো একটুখানি জল নিয়ে নিলাম বাটিতে, আর এক চামচ সুজি দিয়ে দিলাম, সাথে দুধও দিয়ে দেবো। আর চিনিটা দেবো না, ওকে একটু আখের গুড় দিয়ে খাওয়াই, তার জন্য আর চিনিটা মাঝে মাঝে দিই না, আবার মাঝে মাঝে চিনিটা দিইও। তো একেবারে দুধ, জল আর সুজি দিয়ে একটু ফুটতে দিলাম। আর এখানে দেখো চা রেডি হয়ে আছে। আর এখানে একটুখানি সকালে টিফিন বানাবো বলে আলু কাটতে বসে গেছি, সরু সরু করে আলু কাটছি। আর বসে বসে ভাবছি কী করবো, আলু ভাজা না তরকারি। অবশেষে চাপিয়ে দিলাম আলুর চচ্চড়ি। তো একটুখানি পাঁচ ফোড়ন আর সমস্ত লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে, নুন মিষ্টি দিয়ে একটুখানি আলুর চচ্চড়ি রেডি করতে দিয়ে দিলাম। তো জিনাকে স্কুল থেকে নিয়ে এসে স্নান টান সেরে তো একটা লাল লাল নাইটি পরে নিয়েছি। যদিও এটা অনেক দিন আগেকার নাইটি, অনেকবার পরেছি, তো ভাবলাম আজকে আবার পরি। আর
बृहस्पते ददातु बृहदस्वामरुतः वृष्णवातरः स्वं व्यावानो विदधेशो जग लक्ष्मी पते सेङ्ग भुवं स्मरामहे। लाभस्तेषां व्यस्तेषां कुतस्तेषां पराजयः।
তো পুজো দিয়ে তো চলে এসেছি অনেকক্ষণ, এসে একটুখানি ফ্রেশ হয়ে জল খেয়ে আর দুটা কাজ ছিল সেগুলো করলাম, করে একটুখানি বসেছি। তো জিনা গেছে স্নানে, আর এনাকে ওর বাবা স্নান করিয়ে দিয়ে এলো। তা আর আমি একটুখানি বসেছি, আর দু একটা জামা কাপড় ধোয়ার আছে, সেগুলো একটুখানি ধুয়ে নেবো। বাইরে আজকে সেরকম রোদ নেই, কিন্তু গরম বা লু হাওয়াটা ভালোই আছে। তো এই সময় তো বেরোনো হয় না সত্যি। দু একটা জিনিস কেনারও ছিল, পুজো করিয়ে ওই জিনিসগুলো নিলাম, নিয়ে তারপরে বাড়ি ফিরলাম। আর এখন বসে আছি, আর একটা লাল কালারেরই কুর্তি পরে গিয়েছিলাম পুজোটা দিতে। তো যাই হোক, এখন একটুখানি বসি হাওয়ার মধ্যে। আবার আছে ছেলে মেয়েগুলোকে খাওয়াবো, তারপরে এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর সকালে স্কুল হওয়ার জন্য দুপুরবেলা এত সুন্দর ঘুম হচ্ছে না, যেটা মানে বছরে আর কোনো সময় হয় না, আর রবিবার ছাড়া। মানে অন্য দিনগুলো জিনার তো সেই 3টেই ছুটি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে 3টের সময় আনতে যেতে হয়, তো তার জন্য আর ঘুমোতেই পাই না। আর এখন সকালে স্কুল হচ্ছে, আর বেশ সারাদিন টুকটাক কাজকর্ম সেরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম সেই 5:30 পর্যন্ত সলিড একটা ঘুম হচ্ছে। ও একদম মানে শরীরটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে।
ভালো লাগছে বেশ। এরকম যদি হতো না সব সময়টা, কি ভালোই হতো।
চলে এসেছি দেখো রান্নাঘরে, আর এখন হচ্ছে রাত্রিবেলা। তো দেখো লম্বা লম্বা পটল নিয়ে নিয়েছি, পটলগুলোকে হালকা হালকা করে ছাড়িয়ে নিয়েছি, আর মাঝখানে পটলের এই ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিচ্ছি। আর এখন বানাবো হচ্ছে দই পটল। তো খুব সহজভাবে দই পটলটা বানাবো, আর কেমনভাবে বানাচ্ছি দেখো। আর একেবারে বাচ্চারাও খেতে পারবে এবং বয়স্করাও খেতে পারবে, সেইভাবেই রেডি করছি। তো এখানে সব পটলগুলোকেই ভালো করে মাঝখানগুলো চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এবার এতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। হালকা করে নুন আর হালকা করে হলুদ দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানোর পর পটলগুলোকে হালকা হালকা করে আমি তেলে ভেজে নেবো। খুব লাল লাল কড়া কড়া করে নয়, একদম হালকা হালকা করে ভাজবো, ভেজে তুলে নেব। তারপর এখানে দেখো, এখানে 4-5 চামচের মতন টক দই নিয়ে নিচ্ছি। যেহেতু দই পটল সব তো দইটা তো লাগবেই। তো দইয়ের সাথে এখানে একটুখানি দইটা ঘেঁটে নিলাম, তার সাথে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো দেখো কাসুরি মেথি পাতা, যার জন্য খেতে আর ফ্লেভারটা দুটোই খুব সুন্দর আসে। একটুখানি ভালো করে ঘেঁটে নিলাম, নিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই হালকা হালকা করে পটলগুলো এবার ভেজে নেব। নুন হলুদ মাখানো পটলগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। তো পটলগুলোকে এবার নাড়াচাড়া করে হালকা ভেজে নেব, ডিপ ভাজবো না, তাহলে তেলটাও পুড়ে যাবে আর পটলগুলোও দেখতে বাজে লাগবে। হালকা ভাজলে পটলগুলো দেখতেও ভালো লাগবে। আর বলতে বলতে পটলগুলো ভাজাও হয়ে গেছে। এবার বাটিতে তুলে নেব, দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো দেখো তেজপাতা আর গোটা জিরে। শুকনো লঙ্কা কিন্তু দেবো না, তোমরা চাইলে দিতে পারো, কারণ আমার বাড়িতে বাচ্চা খাবে সেহেতু এখন আমি কোনো লঙ্কাই ব্যবহার করব না। আর তেলের উপরে তোমরা একটুখানি হিংটা দিতে পারো, আমার বাড়িতে হিংটা খায় না তাই এখন আমি হিংটা দিচ্ছি না। আর আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি, আর এর সাথে কাঁচা লঙ্কাও গ্রেট করে দিতে পারো। আর দেখো টমেটো দিয়ে দিলাম, টমেটোর সমস্ত বীজগুলোকে আমি ধুয়ে ফেলে দিয়েছি, বীজ ছাড়া টমেটো দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম টমেটোটা যাতে তেলের মধ্যে ভালো করে নরম হয়ে যায়। তো তেলের মধ্যে আদা, টমেটো, গোটা জিরে, তেজপাতা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি আর হলুদ গুঁড়ো। চিনিটা দিচ্ছি যাতে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, আর টক দই যেহেতু দেওয়া আছে সেহেতু চিনিটা তো একটু দিতেই হবে। চিনিটা পারলে বেশি মাত্রাতেও লাগতে পারে, বলা যাচ্ছে না। আর এখানে দেখো টক দইয়ের সাথে যে মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেগুলো সব সমেত বাটি শুদ্ধ দিয়ে দিলাম। দিয়ে এবার বাটিটা জল দিয়ে ধুয়ে খানিকটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে মশলাটা কষতে দেবো যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছাড়ে ততক্ষণ। আর এতে কিন্তু বেশি তেল লাগে না, যেহেতু এখানে টক দই আছে তেলের পরিমাণটা খুব একটা বেশি লাগে না, অল্প তেলের মধ্যেই হয়ে যায়। তো দেখো এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো দেখো তেল একেবারে ছেড়ে গেছে মশলাটা থেকে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে পটলগুলো দিয়ে নাড়াচাড়া করব। তারপর পটলগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দেবো। তো ভালো করে নাড়াচাড়া করিয়ে নিয়েছি। এবার পটলগুলো এর মধ্যে দিয়ে দিই। আমার তো এই মশলাটা দেখেই জিভে জল আসছে। তো দেখো পটলগুলো দিয়ে দেখতে কত সুন্দর লাগছে না, সত্যি রান্নাটা খুব সুন্দর আর খেতেও দারুণ টেস্টি। এর মধ্যে কিন্তু কোনো ঝাল এখনও দিইনি, ঝালটা আমি পরে দেবো। তোমরা চাইলে মাঝখানে ঝাল দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো রান্নাটা প্রায় হয়েই এসছে, ওদের জন্য তুলে নিয়েছি, নিয়ে আমাদের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে লাস্টে ধনেপাতা কুচোনো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর তোমরা চাইলে গরম মশলাও অ্যাড করতে পারো, আমি গরম মশলাও দিলাম না গরমের জন্য। তো দেখো রান্নাটা একেবারে রেডি, দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দই পটল।
তো রান্না টান্না কমপ্লিট করে এনাকে খাইয়ে চলে এসেছি ঘরে। এখন বাজে হচ্ছে 10টা 10-15। তো আজকের দই পটলটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যে রেসিপিটা তো দেখালাম সেই রেসিপিটা কিন্তু একেবারে বাচ্চাদের খাওয়ার জন্য উপযুক্ত। আমি কিন্তু কোনো খুব একটা রিচ মশলাদার করিনি, প্লাস ঝালও দিইনি। ঝাল ছাড়া তোমাদেরকে রেসিপিটা দেখিয়েছি, পরে আমি ঝাল দিয়েছি। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা একটু ভালো মন্দ রান্না করতে চাও অথচ হয়তো বাচ্চার কারণে পারো না, তারা কিন্তু এইভাবে রান্নাটা করলে অবশ্যই তোমরাও খেতে পারবে আর বাচ্চারাও ঝাল ছাড়া সেই খাবারটা টেস্ট বুঝতে পারবে। আর আমাদের বাড়িতে সমস্ত কিছুই ঝাল ছাড়া আগে করতে হয়, তুলে নিতে হয়, তারপর ঝাল দিতে হয়। এইভাবেই আমাদের অভ্যস্ত হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আর হ্যাঁ, সাথে গরম মশলাটা দিইনি, কারণ গরম মশলাটা এই গরমে দিলে পেটটাও গরম হয়ে যেতে পারে বাই চান্স, সেই কারণে আমি গরম মশলা এখন একদম ইউজ করিনি। আর হিংটাও দিইনি, কারণ হিংটা খেতে ভালো লাগে আমার, কিন্তু বাড়ির সবাই খুব একটা হিং পছন্দ করে না, আর হিঙের গন্ধটা অনেকেই নিতে পারে না, তার জন্য। কিন্তু তোমরা চাইলে হিং আর গরম মশলাটা দিতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দিইনি। তো এইগুলো ছাড়াই তোমাদেরকে দেখালাম। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তাহলে কি করলাম না করলাম সকাল থেকে রাত পর্যন্ত দেখতেই পাবে, আর সুন্দর একটা রেসিপিও দেখতে পাবে। তো চলো, টাটা।